সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ শুক্রবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। সপ্তাহে দুই দিন বসে এটি, সোমবার এবং শুক্রবার। তো আজ শুক্রবার আপনাদের দেখানোর চেষ্টা করবো এই আমবাড়ী হাট থেকে এই যে যেগুলো দেখছেন ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এই যে এ পাশে একটা ফ্রিজিয়ান দেখছি, এখান থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার ভাইয়া? আচ্ছা, এই যে এটা ফ্রিজিয়ান না? আচ্ছা, আমরা একটু দেখি। আচ্ছা, এটা আনুমানিক কয় মাসের মতো বয়স হয়েছে একটা ধারণা দেন তো।
আনুমানিক কয় মানে
এক আধ বছর। আচ্ছা, ভাইকে দাম বললেন? কত বললেন ভাইয়া?
55 ভাঙে বলবো।
55। তাহলে কত চাইলেন লাস্ট? 58 আর 55। এই যে দেখি, এই যে দেখেন 58 এবং 55-র মধ্যে আছে। তো আমরা এই যে এ পাশে একটা ক্রস দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন দাম চাইলেন চাচা এটার? কত? 48 বলছে। লাস্ট কত চাইলেন? 52। কত হলে দেওয়া যাবে সর্বশেষ? 45। 50। এই যেটি সর্বশেষ 50,000 হলে বিক্রি হবে। দেখাই আমরা সর্বশেষ 50। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এই পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই ভালো আছেন? এই ক্রসটা কত দাম চাইলেন? 62। কত বলে ক্রেতা? কত বলে? 50, 50 ভাঙতে বলে। কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ, ওদের কথা এরকম গরু নিচ্ছি না আমি।
জামান ভাই কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
কি অবস্থা আজকে কতগুলা নিলেন?
আজকের বাজার, আজকে গরু কিনছি তো আমি ভাই।
কতগুলা পার্টি আসছে?
এই আমার আজকে তিনটা বাড়ি এসে,
তিনটা পার্টি। আচ্ছা, আজকে কোথা কোথা থেকে আসছে?
আজকে আসছে আপনার এই সুনামগঞ্জ থেকে আসছে, আর কুমিল্লা থেকে আসছে, ফেনী থেকে আসছে।
ফেনী থেকে। আজকে বাজার দরটা কেমন মনে হচ্ছে?
আজকে বাজার কম, আজকে বাজার কম, আজকে বাজারে প্রচুর গরু।
কম। আচ্ছা আচ্ছা, বাজার কম। আচ্ছা, প্রচুর গরু, আমদানি বেশি, গ্রাহক কম।
হ্যাঁ, আমদানি বেশি, গ্রাহক কম, কিন্তু বেচা কিনা হচ্ছে, গরু আছে।
আচ্ছা, বেচা কেনা হচ্ছে। আচ্ছা, এটা কত হলে নিতে পারবেন আপনি সর্বশেষ?
এটা আমি বলছি যে 50 ভাঙ্গে, উনি উপরে চাইছে
50 ভাঙে দেবে না? না, 50-এর উপরে। আমরা একটু দেখাই, এই যে সর্বশেষ 50,000 পর্যন্ত বলছি।
আমার।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা, এ পাশে চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা, এই যে এটা ক্রস না চাচা? আচ্ছা, কেমন দাম চাইলেন এটা? কত চাইলেন দাম? 95, 75। এই যে 75,000 টাকা চাওয়া। কত পর্যন্ত দাম বলছে চাচা?
62 63। লাস্ট কত হলে দেওয়া যাবে? 65 66 যেতে হবে। যেটা দেখ সর্বশেষ 65 66। তো আমরা যে এ পাশে একটা দেখছি, আমরা এটার একটু দামে ধারণা দেব। ভাই আসসালামু আলাইকুম। ভাই এই কেমন চাইলেন দাম এটা ফ্রিজিয়ানটা? 72,000 টাকা চাওয়া দাম। আচ্ছা বলে কত ক্রেতা, কত বলে ভাই? কত বললো উনি? মানে কত বললো এখন পর্যন্ত কত উঠছে? 61 61.5। লাস্ট কত হলে দেওয়া যায় সর্বশেষ? কত যেতে হবে? 65। এই যে দেখেন ফ্রিজিয়ানটা 65 হলে বিক্রি হবে। আমরা আমরা একটু এ পাশে দেখছি কিছু ফ্রিজিয়ান এবং ক্রস জাতের, এগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে দেখাই এটা আগে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
চারটা নিয়ে আসলাম ভাই,
চারটা। কয়টা বিক্রি হলো ভাই?
দুইটা হয়েছে ভাই।
আরো দুইটা আছে। এটা কত টাকা দাম চাইলেন? 75,000 টাকা। একটু চাওয়াটা বেশি হয়ে গেল না? কম। কত পর্যন্ত বলছে ক্রেতা?
কুড়িটা বাদ দিয়ে 76 পর্যন্ত দেওয়া যাবে।
70 পর্যন্ত দিয়ে দিবেন। এখন পর্যন্ত কত দাম উঠলো? 66 পর্যন্ত গেছে। এই যে দেখাই আমরা 66 পর্যন্ত গেছে। আর এটাও আপনার? আর এটা কার? এটা ভাই আপনার? এটা কত চাইলেন ভাই? কত চাইলেন এটা? 90। কত বলে ক্রেতা, কত বলে ভাইয়া? 75 বলে, 90 চাওয়া দাম। আচ্ছা এটা কত হলে দেওয়া যাবে ভাই লাস্ট? 80 যেতে হবে। আর এটা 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 ভাইয়া, এটা একই দাম। এটাকে ফ্রিজিয়ান না ক্রস? ক্রস। 80 পর্যন্ত হলে বিক্রি হবে। দেখাই এগুলো ভাই, এগুলো কি আপনার এটা ভাইয়া? এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। চাচা এটা কি শাহিওয়াল? কত দাম চাইলেন এটা? কত চাচ্ছিলেন চাচা? কত চাচ্ছিলেন দাম?
হ্যাঁ, দাম দাম 80,
কত চান? 80। কত বললো দাম?
দাম মনে করেন যে 73, 72, 73।
73, 72, 73। কত হলে বিক্রি করবেন? এই যে এটা 75,000 টাকা হলে বিক্রি হবে। দেখেন সর্বশেষ 75।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম চাইলেন এটা চাচা? কত চান দাম? 82। কত বলে? কত বলে?
75 বলে।
75 পর্যন্ত হচ্ছে। ভাই কি দাম বললেন? দাম বললেন?
না, দাম বলতে ভাই দেখছে না।
কত কত বললেন?
ওই বলতে 70।
70 বললেন। চাচা লাস্ট কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
লাস্ট 80।
80 আর 70, 10,000 টাকা ডিফারেন্স আছে। এই যে দেখ
দাম ভাই
দাম আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু সামনের দিকে যাব। চাচা কেমন চাইলেন এটা দাম? কত চলছে? ভাই আসছিলেন কোথা থেকে? চুয়াডাঙ্গা। আজকে প্রথম না এর আগে আসছেন? কেমন মনে হচ্ছে বাজারটা? খুব বেশি। নিলেন কি না নেওয়া হয়নি? নিছেন। মানে বাজার দরটা আজকে তবু বেশি, তারপর কিছু নিলেন। এগুলোকে বিক্রি করবেন না খামারের জন্য?
খামার বিক্রি সবই
খামার বিক্রি দুইটাই। আচ্ছা আচ্ছা, এই যে এটা কত দাম বললেন?
আমরা বলছি, কিন্তু উনি তো দিতে চায় না, এই দাম বলে।
কত বললেন? কত বললেন? 72 বললেন। চাচা কত হলে দেওয়া যাবে লাস্ট?
আমি লাস্টে 90 চাচ্ছি বা।
90 আর 72।
তুই করলে আমার এখানে মারছি, এটা লাগছে খালি যাইতে কি করবো না, যাইতে লাগে না ভাই স্যার।
চাচা আসসালামু আলাইকুম। এই যে ফ্রিজিয়ান দেখছি, বাজার তো প্রায় শেষের দিকে, এখন পর্যন্ত কত দাম বললো?
80-82 বলে।
80 82। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত ছিল?
85-86।
85 86। এই যে 85 86 হলে বিক্রি হবে।